এই দেখুন সামনে কিন্তু একদম চকচক করছে আমাদের জগন্নাথ দেবের মন্দির, একদমই সামনে। আপনারা কিন্তু সকালে উঠে এখানে প্রণাম সেরে দিনের শুরুটা করতে পারবেন। এদিকে মেন বেডরুমটা রয়েছে, আর এদিকে রয়েছে আপনার কিচেন, সঙ্গে কিন্তু এদিকে আপনারা পেয়ে যাবেন টয়লেটটা। আর রুমটা দেখুন, রুমটা কিন্তু বেশ বড় সাইজের রুম, অনেকটা স্পেসিয়াস রুম। দেখুন এখানে কত বড় জায়গা আছে দেখুন। জয় জগন্নাথ বন্ধুরা, আজকে আরও একবার পুরীর আরেকটা হোটেলের ভিডিও নিয়ে আমি কাঞ্চন চলে এসেছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরীর বিখ্যাত সেই শঙ্করাচার্য মঠের সামনে, এবং এখান থেকে আমি আপনাদের যে হোটেলে নিয়ে যাব সে হোটেলের ভিডিও কিন্তু আমি আগেও করেছিলাম, কিন্তু ওনাদের পরিষেবা এতটাই ভালো ছিল যে এইবার পুরী এসে আমি এই হোটেলেই উঠেছি। তো চলুন আপনাদের দেখিয়ে দিই হোটেলটা কোথায় এবং এই শঙ্করাচার্য মঠ থেকে আপনারা হোটেল পর্যন্ত কী করে যাবেন, তাছাড়া রুম রেট সংক্রান্ত যাবতীয় সমস্ত তথ্য আপনাদের কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই দেবো। তো চলুন আমার সঙ্গে হোটেল পর্যন্ত যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরীর বিখ্যাত শ্রী শঙ্করাচার্য মঠ। আর এই মঠটা দেখতে পাচ্ছেন কিন্তু বেশ সুন্দর, পুরো সবুজে ভরা। আমরা এসেছি এদিক দিয়ে, এটা হচ্ছে আমাদের মেন গেট। চলুন ওদিক দিয়ে যাই। এটা হচ্ছে শঙ্করাচার্য মঠের প্রধান যে গেটটা, মেন গেট। আর এই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব। এই যে হোটেল রায় প্যালেস দেখতে পাচ্ছেন, এর এই ডান দিকের গলিটা দিয়ে আমাদের যেতে হবে। দেখুন এই রাস্তাটা ধরে আমরা এসেছি, আসার পরে কিন্তু চলে যাব এই গলিটা দিয়ে। আর এই সামনেই দেখুন দেখা যাচ্ছে লেখা আছে হোটেল নীলাচল নিবাস। এটাই আজকে আমাদের হোটেল। এটা হচ্ছে হোটেল নীলাচল নিবাসের এন্ট্রান্স, আর এটা হচ্ছে রিসেপশন এখানকার দেখতে পাচ্ছেন ম্যানেজারবাবু বসে আছেন। আর এটা হচ্ছে টোটাল রিসেপশনটা। এখানে আমরা কিন্তু সিসিটিভি দেখতে পাচ্ছি, অর্থাৎ পুরো হোটেলটা কিন্তু সিসিটিভি সার্ভিলেন্স রয়েছে। আর এই মুহূর্তে যিনি ম্যানেজারবাবু আছেন, নমস্তে ভাইয়া, जय जगन्नाथ।
जय जगन्नाथ।
थोड़ा रूम आप हमको दिखा दीजिए, कौन सा कौन सा रूम अभी खाली है आपका वो दिखा दीजिए। তো এই দাদা আমাদের এখন রুমগুলো দেখাবেন। চলি এই রিসেপশন থেকে আমরা চলে এসেছি। আসার পরে কিন্তু প্রথমেই যে রুমটা আপনাদের দেখাবো সেটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে 002। আর রুমটা প্রথমেই আমরা রুমটাই দেখাই আপনাদের। আর রুমটা দেখুন, রুমটা কিন্তু বেশ বড় সাইজের রুম, অনেকটা স্পেসিয়াস রুম। দেখুন এখানে কত বড় জায়গা আছে দেখুন, সঙ্গে কিন্তু বেশ বড় সাইজের একটা বেড আছে। ঘরে দেখুন রয়েছে দুটো সিলিং ফ্যান। আর এটা হচ্ছে বেড, বেডের মধ্যে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে দেখতে পাচ্ছি, তিন তিনটে পিলো আছে, সুন্দর হেডবোর্ড আছে এখানে একটা। আর এদিকে রয়েছে দেখুন প্রথমে আছে ড্রেসিং মিরর, এদিকে একটা ভালো সাইজের টিভি দেখতে পাচ্ছি, এইদিকে রয়েছে একটা সেন্টার টেবিল যেখানে কিন্তু আপনারা খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। চলুন এবার এখান থেকে আপনাদের এর সঙ্গে কিচেনটা দেখিয়ে দিই।
এই দেখুন এখানে সেপারেট কিচেন রয়েছে। কিচেন টোটালি কিন্তু রুম, ছোটো একটা কোনো ঘুমটি জায়গা নয়, টোটাল কিচেনের ব্যবস্থা করা আছে এখানটাতে। এই দেখুন এখানে আপনারা বাসন গ্যাস এনে কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এর সঙ্গেই আছে দেখুন অ্যাটাচ টয়লেটটা, এর সঙ্গে এটা হচ্ছে এই রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। ছোটোর মধ্যে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা টয়লেট রয়েছে। তো ওভারঅল এই রুমটা কিন্তু এইরকম, প্রথমেই টয়লেট, তারপরে কিচেন, আর এই বেশ বড় সাইজের রুমটা। এই রুম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এই সিঁড়ি বেয়ে কিন্তু আমাদের ওপরে যেতে হবে। আমরা এবার ওপরে যাবো একটা 4 বেড রুম দেখতে। চলে এসেছি এনাদের ফার্স্ট ফ্লোরে। এই রুমটাতে আমি আছি, রুম নাম্বার 302, আর এটা হচ্ছে রুম নাম্বার 101, যেটা একটা 4 বেডরুম। চলুন আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন এখানে রয়েছে প্রথম রুমটা, যেখানে একটা ডাবল বেড রয়েছে, দুজন থেকে তিনজন থাকতে পারবেন। আর তার সঙ্গে এই দিকেও রয়েছে কিন্তু আর একটা বেড, আর এই বেডটাতেও মোটামুটি আপনারা দুজন তিনজন খুব ভালোভাবে থাকতে পারবেন। আর এর সঙ্গে কিন্তু রয়েছে একটা ব্যালকনি অ্যাক্সেস, যদিও বাইরে ভিউ নেই, কিন্তু আপনারা একটা ফ্রেশ এয়ার কিন্তু এখান থেকে পাবেন। এই দেখুন এটা হচ্ছে মেন রোড ভিউটা, যেখান দিয়ে আমরা এলাম এই রাস্তাটা ধরে। আর এটা হচ্ছে সেকেন্ড রুম। আর এবার চলে আসি মেন যে রুমটা এই ঘরের, সেটাতে। এখানে দেখতে পাচ্ছেন দুজন থেকে তিনজন থাকার মতো কিন্তু একটা বেড আছে, দুটো পিলো দেওয়া আছে, একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। আর ওই রুমটার মতো এই রুমে কিন্তু দেখুন রয়েছে বেশ সুন্দর একটা ওয়াল পেন্টিং, এদিকে মোবাইল চার্জিং পয়েন্ট রয়েছে এদিকে একটা, আর এখানে রয়েছে কিন্তু একটা মিরর। আর এদিকেও রয়েছে কিন্তু দেখুন সেম আপনাদের কিচেনের ব্যবস্থা, টোটালি একটা কিচেন রুম রয়েছে এখানে। এদিকে দেখুন প্রথমে তাক আছে, নিচে ডাস্টবিন আছে, আর এই জায়গায় কিন্তু আপনারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। এর সঙ্গেই রয়েছে দেখুন অ্যাটাচ টয়লেটটা, এটা হচ্ছে এর সঙ্গে অ্যাটাচ টয়লেট, আর এর সঙ্গে রুমটা। তো চলুন এবার আমরা এই ফার্স্ট ফ্লোর থেকে চলে যাব সেকেন্ড ফ্লোরে, যেখানে কিন্তু আপনার এসি রুম আছে। এটা হচ্ছে রুম নাম্বার 203, এটা একটা এসি রুম। আর ঢুকিয়ে দেখুন প্রথমে এখানে টয়লেটটা আছে, আর এখানে রয়েছে দেখুন কিচেনের ব্যবস্থা, টোটাল কি রান্না করে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে অনেকটা বড় জায়গা রয়েছে কিচেনের জন্য, সঙ্গে ট্যাপ আছে, আপনারা কিন্তু এখানে জলও পেয়ে যাবেন, অসুবিধা নেই। এটা হচ্ছে কিচেনের জায়গা, আর তার সঙ্গে এটা হচ্ছে এনাদের এসি রুম। আর রুমটা চলুন ঢুকি। দেখুন এটা হচ্ছে রুমটা, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা এসি, সঙ্গে কিন্তু দুটো সিলিং ফ্যান আছে ঘরের মধ্যে। আর বেডটাও যা সাইজ, বেডটা কিন্তু অন্যান্য বেডের মতনই একই রকম 6x7 খাট রয়েছে এখানটাতে। আপনারা কিন্তু খুব ভালোভাবে দুজন থেকে তিনজন খুব ভালোভাবে থাকতে পারবেন, যা বেডের কোয়ালিটি আছে। বেডের মধ্যে রয়েছে তিনটে পিলো, একটা ব্ল্যাঙ্কেট আছে। আর এখানেও রয়েছে দেখুন বেশ সুন্দর রাউন্ড শেপে একটা সেন্টার টেবিল, এখানে কিন্তু আপনারা খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। দুটো চেয়ার আছে, রুমের মধ্যে রয়েছে টিভি, আর রয়েছে এখানে ড্রেসিং মিরর। এর সঙ্গে আপনাদের ব্যালকনিটা আমি দেখিয়ে দিই, চলুন। বন্ধুরা চলে এসেছি কিন্তু এনাদের 203 নম্বর রুম, যে এসি রুমটা আছে সেটার ব্যালকনিতে। আর এখান থেকে একটা দৃশ্য আপনাদের দেখাই। এই দেখুন সামনে কিন্তু একদম চকচক করছে আমাদের জগন্নাথ দেবের মন্দির, একদমই সামনে। আপনারা কিন্তু সকালে উঠে এখানে প্রণাম সেরে দিনের শুরুটা করতে পারবেন। তো বন্ধুরা এটা হচ্ছে এনাদের ব্যালকনি থেকে ভিউ। আর এখান থেকে আমরা রুমে চলে যাবো এবার। আর এটা হচ্ছে রুমটা। তো বন্ধুরা চলুন এবার যাবো নিচে, নিচে গিয়ে যিনি ওনার আছেন তার সঙ্গে কিন্তু আমরা কথা বলে নেব এবং জেনে নেবো এখানকার রুম প্রাইস কী আছে, বাদ বাকি সমস্ত তথ্য কিন্তু নিচে গিয়ে জানবো। তো চলুন আমার সঙ্গে নিচে। আচ্ছা বলছি রুম রেট এখন কেমন কি করেছো?
রুম রেট এখনই অফ সিজন টাইমে আমি নিচ্ছে নন এসি 950 টাকা আর এসিগুলো 1500 টাকা।
কেন আগের টাইম গেলাম যখন তখন দেখলাম রেট অনেকটা কম ছিল, 700 করেছিল আগের টাইম, লাস্ট টাইম আমার যতদূর মনে আছে।
700 পড়েছিল, 800 ওই মতন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন রুম চেঞ্জেস হয়েছে, আপনি প্রথম বলেছেন রুম চেঞ্জেস হয়েছে, নতুন বেড, নতুন টেবিল, নতুন চেয়ার, নতুন টিভি সব নতুন ইনস্টল হয়েছে, নতুন সিলিং লাইট, অনেক রুম আছে যেরকম সিলিং ফ্যাসিলিটি আছে, নতুন এসি বি কিছু জায়গায় লেগেছি, নতুন এসি আর এসিগুলো সব রিপেয়ার করে ভালোভাবে লাগিয়েছি।
না আমি দেখলাম রুম চেঞ্জ হয়েছে, প্রচুর চেঞ্জ হয়েছে রুমে। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, এমনি এটা অফ সিজনে কিছুটা কম হবে তো?
ওর জন্য অফ সিজনে পার্টির যদি নেগোসিয়েবল হবে, কথাবার্তা করে যদি লাগবে আমাকে ঠিক প্রাইস আমি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর আমার চ্যানেল তরফ থেকে গেলে কিন্তু কিছু কম করতেই হবে অবশ্যই, ঠিক আছে?
আর কিছু জন থাকে। হ্যাঁ আপনি আসেন না, কি অসুবিধা আছে, একটা স্ট্রেট 10% ডিসকাউন্ট আপনার চ্যানেল জন্য।
আচ্ছা আচ্ছা, thank you, thank you very much. আচ্ছা একটু বুকিং নাম্বারটা বলুন, যেখানে বুকিং করলে লোকে মানে ফোন করলে আসতে পারবে।
বুকিং এই জায়গায় আপনি দেখুন, হরে কৃষ্ণ মহাপাত্র,
আচ্ছা এটা হচ্ছে এনার বুকিং নাম্বার, যেটা আমি আপনার দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সরাসরি 9861875225।
এই দুটো।
এটা হচ্ছে এনাদের অফিসিয়াল নাম্বার। আপনারা এখানে ফোনপে গুগল পে করে টাকা পাঠাতে পারবেন, প্লাস কিন্তু আপনারা এখানে ফোন করে আপনাদের টোটাল বুকিং ইনকোয়ারি যেগুলো আছে সেগুলো করতে পারবেন।